আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার এইটের এক্সাম্পল ফোরটি টু নিয়ে আলোচনা করব। বহুপদী সমীকরণ এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে x cube plus nine x square plus eight x plus five equal zero. এই সমীকরণটাকে, এই বহুপদী সমীকরণটাকে এমন সমীকরণে রূপান্তর করো যা দ্বিতীয় পদটা অনুপস্থিত থাকবে, অর্থাৎ এই পদটা যেন অনুপস্থিত থাকে, আমাদের সমীকরণটা সমাধান করে যেন এই দ্বিতীয় পদটা অনুপস্থিত থাকে, এটা আমাদেরকে দেখাইতে হবে। ওকে, তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই একটু, যে প্রদত্ত সমীকরণের মূল সমূহ যদি এইচ পরিমাণ কমা পরিমাণ কমানো যায়, আমরা বললাম যে এই জায়গাটুকুর মধ্যে যদি এইচ পরিমাণ, আমি ধরে নিলাম যে এইচ পরিমাণ যদি আমি কমাইতে পারি, তবে রূপান্তর সমীকরণটি এরকম হবে যে এক্স প্লাস এইচ ইকুয়াল হচ্ছে জিরো হবে। তাহলে এখন এই এক্স প্লাস এইচ মানে আগে আমাদের ছিল কি f of x equal zero, এখন f of x plus h equal যদি জিরো দিই তাহলে এফ অফ এক্স, এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ বসবে। যত জায়গায় আমাদের এই যে সমীকরণটা যে আছে, এই যে আমাদের সমীকরণটা, এই সমীকরণে এক্স এর জায়গায় প্রত্যেক জায়গায় আমি এক্স প্লাস এইচ বসাই দেব। তাহলে এক্স প্লাস এইচ যদি আমি বসাই দিই এখন, তাহলে x plus h cube plus nine x এর জায়গায় x plus h square plus eight x এর জায়গায় x plus h plus five equal হচ্ছে জিরো। তাহলে এই যে এ প্লাস বি ও হোল কিউবের সূত্র পড়ছে, আমি এই সূত্রটা ভাঙাই দিছি যে a cube plus three a square b plus three a b square plus b b cube. তারপরে হচ্ছে nine into a plus b whole স্কোয়ারের সূত্র পড়ছে, ভাঙাই দিছি eight x eight h eight x eight h plus হচ্ছে ফাইভ, এগুলো যা আছে তাই রাখছি। ওকে, আমরা যদি আরেকটু সামনে যাই, শুধু এই যে গুণনটা আছে এটাকে এমনি ভাঙাই দিছি যে এই যে নাইনের সাথে এক্স স্কোয়ার প্লাস নাইন নয় দুগুণ আঠারো x h plus h square, এই লাইনে আর কিচ্ছু করি নাই, শুধু আমরা লাইনটুকু ভাঙাই দিছি। ভাঙাই দেওয়ার পরে এখান থেকে দেখেন আমরা দুইটা জিনিস কমন নিতে পারি, এই এক্স কিউব ঠিক আছে, আর এই যে এই জায়গা এবং এই জায়গার থেকে এই জায়গার থেকে আমি এক্স স্কোয়ার কমন নিতে পারি। আচ্ছা, এখান থেকে যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে থাকবে থ্রি এইচ, থ্রি এইচ, আর এইখান থেকে প্লাস এক্স স্কোয়ার কমন নিলে থাকবে হচ্ছে নাইন ইকুয়াল এক্স ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার। আর এখানে দেখেন আমি যদি এক্সটা কমন নেই, এই জায়গার থেকে একটা এক্স কমন নিলে থ্রি এইচ স্কোয়ার থাকবে, এখান থেকে যদি একটা এক্স কমন নেই তাহলে থাকবে হচ্ছে আঠারো এইচ, আঠারো এইচ প্লাস আরেকটা যদি এক্স কমন নেই এই জায়গার থেকে তাহলে এইট থাকবে এখানে। আর এই যে এইচ কিউব, তারপরে নাইন এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে নাইন এইচ স্কোয়ার, এগুলো সব ঠিক থাকবে, nine x square h square সব ঠিক থাকবে। ওকে, তারপরে থাকার পরে যে nine h square eight h plus five, eight h plus five, এগুলো সব ঠিকঠাক। এখন আমরা এই জায়গাটুকু থেকে এই জায়গাটুকু থেকে একটা এইচ এর মান নির্ণয় করে নেব। তাহলে এখান থেকে আমি যদি এইচ এর মান নির্ণয় করতে যাই তাহলে দেখেন, ধরেন আমি three h plus nine equal zero ধরে নিলাম। তাহলে নাইনটাকে যদি ডান পাশে পার করে দেন মাইনাস নাইন হবে, আর থ্রিটাকে গুণন আছে ভাগ করে দিলে হচ্ছে তিন তিরিকে নয়, তার মানে মাইনাস থ্রি আসবে। আমি লাইনটা একবারে লিখে রাখছি। তাহলে এখানে আমি বললাম যে এইচ এর মান যদি মাইনাস থ্রি পরিমাণ মূল সমূহ থেকে কমানো যায়, আমি প্রথমে বলছিলাম এইচ পরিমাণ কমানো যায়, তাহলে এইচ এর একটা মান আমি নির্ণয় করছি, তাহলে এই পরিমাণ যদি মূল সমূহ থেকে হ্রাস করলে দ্বিতীয় পদটা অনুপস্থিত থাকবে। ওকে, তাহলে আমরা একটা পদ্ধতির মাধ্যমে এই সমাধানটা করার চেষ্টা করব। তাহলে দেখেন আমরা সিনথেটিক ভাগ প্রক্রিয়া ব্যবহার করে এই অঙ্কটা করার চেষ্টা করব। এখন সিনথেটিক ভাগ প্রক্রিয়াটা কি? প্রথমে আমাদের যে এই যে এইচ এর মানটা, এটা হচ্ছে এইচ এর জায়গা, আমি এইচ মানটা রেখে দিচ্ছি, আর সমীকরণে আছে এক্স কিউব, এক্স কিউবের সহগ কত ওয়ান, তারপরে আছে nine x square, nine x স্কোয়ারের সহগটা দিছি, এইট এক্স এইটের সহগ দিছি, আর ফাইভটা দিছি। আপনারা একটু যদি সমীকরণটা লক্ষ্য করেন, এই সমীকরণের সহগগুলো অর্থাৎ চলকের যে সহগগুলো আছে এই জায়গাগুলো আমি শুধু বসাই দিছি। এখন তারপরে যে কাজটা করব আমরা, এই জায়গাটুকু ফাঁকা রেখে আমরা এখন এই একটা লাইন এরকম করে টান দিয়ে দেব। এখন এই লাইনটা টান দেওয়ার পরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে মানটুকু আছে এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে এ ওয়ান, এটাকে আপনি ধরবেন হচ্ছে এ নট, এটাকে ধরবেন এ ওয়ান, এটাকে ধরবেন এ টু, এটা হচ্ছে এ থ্রি, এরকম করে চলতেই থাকবে। এটা জাস্ট বোঝানোর জন্য কিন্তু লিখে দিছি। তাহলে এ not equal এখানে আপনি বি not B not বসাই দিবেন। Okay, A naught equal B naught. তারপরে যে কাজটা করব এখানে এইটা হবে এরকম যে এ not equal হচ্ছে এটা হচ্ছে বি নট, তার মানে হচ্ছে এই যে এইচ, তাহলে এইচ ইন্টু হচ্ছে বি নটের মানটা এখানে। তাহলে বি নট এখানে কি, বি নট হচ্ছে কিন্তু ওয়ান, তাহলে বি নট হচ্ছে ওয়ান, তাহলে এটা কিন্তু বি নট মানে কি, এটা হচ্ছে ওয়ান চলে আসবে, ঠিক আছে, এই যে ওয়ান। তাহলে এখানে যদি বি নট হয় তাহলে এইচ ইন্টু হচ্ছে বি not, B not কত ওয়ান, তার মানে হচ্ছে দেখেন এখানে মান আসবে মাইনাস থ্রি ইন্টু ওয়ান হচ্ছে মাইনাস থ্রি, আর এখানে আসবে যে এইচ ইন্টু হচ্ছে বি ওয়ান, বি ওয়ান কই থেকে পাবো, এই যে এখান থেকে পাবো। তাহলে দেখেন এখান থেকে যদি প্লাস মাইনাস করি তাহলে বি ওয়ানের সূত্রটা এরকম যে বি ওয়ান ইকুয়াল হচ্ছে A one my plus A one plus হচ্ছে এইচ বি not, তাহলে এটা হচ্ছে এইচ বি not. তাহলে এইচ বি নটের এই এই এ ওয়ান কি নাইন প্লাস হচ্ছে এখানে এটা মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি করলে হচ্ছে এখানে পাবো সিক্স, তাহলে এই দিকে আমি পাচ্ছি হচ্ছে সিক্স। তাহলে এইটা কার মান? এটা হচ্ছে বি ওয়ানের মান। তাহলে আমি এই বি ওয়ানের মান দেওয়ার পরে এই তিন আর ছয় গুণন করার পরে তিন ছয় আঠারো, আমি এখানে আঠারো দেবো, এই যে মাইনাস আছে, এই যে মাইনাস, এই মাই এই মাইনাস এখানে। তারপরে হচ্ছে এই এটার সঙ্গে এইটা যদি প্লাস মাইনাস করি, এটা আর এটা যদি প্লাস করি তাহলে কত হবে? আচ্ছা, এখান থেকে যদি এইট প্লাস মাইনাস এইটিন করি তাহলে হচ্ছে আমি পাবো এখানে মাইনাস টেন, তাই তো? এখানে পাবো মাইনাস টেন, আর এটার সঙ্গে এটা যদি গুণন করি তিন দশে হচ্ছে তিরিশ, তিরিশ, ওকে। আর এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস। তাহলে আমরা যেটা বললাম সেটা হচ্ছে প্রত্যেকটা পদে আমরা একটা করে পদ বর্জন করব, বর্জন করলেই আমরা কিন্তু আস্তে আস্তে এর মানগুলো পেয়ে যাব। তাহলে আমরা শেষের যে পদটুকু আছে এটা আমরা বাদ দেব। তাহলে এইটা আর এটা আমরা যদি প্লাস প্লাস করি তাহলে হচ্ছে five plus three into thirty five. এখন প্রত্যেকটা পদ, এখন এই এইচ কিন্তু ঠিক থাকবে, এইচ ঠিক থাকবে। তারপরে বলেন তো এই ওয়ান আবার কিন্তু ওয়ান আসি এখানে বসে যাবে, তাহলে তিন এককে তিন মাইনাস থ্রি, তাহলে এটা প্লাস করলে হচ্ছে আসবে থ্রি, তাহলে তিন তিরিকে নয় minus nine minus nine, okay. আমি এটা এটা যদি প্লাস করি তাহলে হচ্ছে মাইনাস নাইনটিন, তাহলে আবার একটা করে পদ বাদ দিয়ে দেবো, এই ওয়ান আসে এখানে বসবে, এই ওয়ান আসে এখানে বসবে থ্রি, তাহলে তিন তিন এককে এখানে বসবে তিন, এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি এখানে মাইনাস থ্রি, তাহলে হচ্ছে জিরো, তার মানে আবার এই থ্রিটা যদি এখানে আসে তাহলে আবার এটা আসবে ওয়ান। তাহলে বিষয়টা একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা পদ আমাদের চারটা পদ তৈরি হয়ে আসছে। তো আমি আশা রাখবো এতটুকু জায়গায় কিন্তু আপনারা বুঝতে পারছেন। তাহলে প্রথমে আমি আরেকবার এই চিত্রটা একটু বুঝাই দেই। বুঝাই দেওয়ার কারণ এটা হচ্ছে A A naught, A one, A two, A three, ভালো করে বুঝবেন, A one, A two, A three, A naught, A one, A two, A three, আর এটা হচ্ছে এইচ এর মান, ঠিক আছে। তাহলে এই এ not equal হচ্ছে বি not, তাহলে কি করব যে এ not equal হচ্ছে বি not, অর্থাৎ এ নটে যা থাকবে তাই হচ্ছে বি নটে এসে বসবে, ওকে। তারপরে এই তাহলে এইটা তাহলে থ্রি আর এই এ নট এই দুইটা হচ্ছে গুণ গুণন করার পরে এইখানে আসে বসবে এই জায়গায়, অর্থাৎ এইচ ইন্টু হচ্ছে বি not, তাহলে মাইনাস থ্রি আসবে, তিন একে তিন তাহলে মাইনাস তিন। আচ্ছা এই দুইটা আবার যদি প্লাস করি, এই দুটো আমি যদি প্লাস করি অর্থাৎ এ ওয়ান আর এইচ বি not যদি আমি প্লাস করি তাহলে হচ্ছে প্লাস সিক্স পাবো। তাহলে আবার এইটা আর এইটা গুণন করার পর এইখানে বসাবো, তাহলে তিন ছয় আঠারো মাইনাস আঠারো, তারপরে এই দুটো আবার প্লাস করব, প্লাস করার পরে কি হবে মাইনাস টেন, তারপরে এই তিন আর দশ আবার গুণন করে এখানে বসাবো, তাহলে তিন দশে তিরিশ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এখন আবার এই দুটো প্লাস করব, তাহলে তিন আর পাঁচ আর তিরিশ হচ্ছে পঁয়ত্রিশ। ওকে, সর্বশেষ পদটা করে বাদ দেবো জন্য এটা বাদ দিয়ে পরের ঘরে আমি ছক টানছি। আমরা জানি এই যে এ not equal, এখন এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু, তাহলে A not equal B not. তাহলে আবার এইটা আর এটা গুণন করার পর এখানে বসাবো, বসানোর পরে আবার এই দুটো যোগ করব, যোগ করার পর আসবে থ্রি, আবার এই দুটো গুণন করে এখানে বসাবো, ঠিক আছে। বসানোর পরে আবার এই দুটো যোগ করব, যোগ করলে হচ্ছে মাইনাস নাইনটিন, আমরা শেষের পদটুকু করে বাদ দেবো, দিয়ে দেওয়ার পরে এখানে রাখলাম। আবার এইটা হচ্ছে এখানে বসাবো, বসাই দেওয়ার পরে এই তিন আর তিন গুণন করব, তাহলে তিন এক সরি তিন আর ওয়ান গুণন করবো, তিন একে তিন, তাহলে মাইনাস থ্রি আর প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। আবার এই ওয়ানটাকে আমি নিচে বসাই দেবো। আমরা জানি যে A not equal A not equal B not equal, এই জন্য আমি সবসময় এই মানটুকুই এখানে বসাই দিচ্ছি। এখন আমরা যদি এই সমীকরণটা তৈরি করি রূপান্তর, সুতরাং সুতরাং রূপান্তর রূপান্তর সমীকরণ সমীকরণটি, এখন রূপান্তর সমীকরণটি একটু চিন্তা করেন তো, এটা আমি ধরবো এক্স কিউবের সহগ, আমাদের সূত্রটা সরি আমাদের সমীকরণটা এরকম ছিল না, আমি কিন্তু এটা জাস্ট বোঝানোর জন্য লিখতেছি যে এক্স কিউব আর প্লাস এখানে কিছু একটা ছিল, অর্থাৎ কিছু একটা ছিল বলতে nine x square plus eight x plus five, এরকম সমীকরণটা ছিল। এটা কিন্তু লিখবেন না, এটা জাস্ট বোঝানোর জন্য। তাহলে আমাদের রূপান্তর সমীকরণটা কি, প্রথমে ছিল তিন ঘাত বিশিষ্ট এক্স এর চলক, তাই তো? তাহলে এই ওয়ানটা ধরবো আমি এক্স কিউব, তাহলে এর সহগ হচ্ছে ওয়ান প্লাস এখন জিরো সহগ হচ্ছে, তাহলে দেখেন জিরো ডট এক্স স্কোয়ার, আর তারপরে হচ্ছে মাইনাস নাইনটিন এক্স, আর একটা হচ্ছে প্লাস থার্টি ফাইভ, এই যে প্লাস থার্টি ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এই যে সমীকরণটা, তাহলে আমি দেখেন তো এটা তো জিরোর সঙ্গে এক্স স্কোয়ার গুণন করলে কি কিছু থাকবে না, তাহলে x cube minus nineteen x plus হচ্ছে থার্টি ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো, এটা হচ্ছে এফ অফ এক্স। তাহলে দেখেন তো দ্বিতীয় পদটা আমাদের অপসারণ হয়েছে কিনা, তাহলে এটাই হচ্ছে আমাদের রূপান্তর সমীকরণটি। ওকে, তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।